আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিনের আমলের মধ্যে গভীর রাত্রে তাহাজ্জুদ নামাজের পরে চার রাকাত হাজত নামাজ পড়ার চেষ্টা করবেন। হাজত নামাজটা কীভাবে পড়ে আমি একটু বলে দিচ্ছি। আমলটা করতে পারলে মন দিল নরম করে আল্লাহর দরবারে মুনাজাত করবেন, কান্নাকাটি করবেন, ইনশাআল্লাহ মনের বাসনা পূর্ণ করবো। আল্লাহ পাক যাহা চাইবেন তাহাই দিতে প্রস্তুত, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বর্ণনা করেছেন। আমি একটু বলে দিচ্ছি, আপনারা এইভাবে আমলটা করবেন। চার রাকাত নিয়তে হাজত নামাজ, আলহামদু সূরা এবং যে কোনো একটা সূরা মিলিয়ে তারপরে এই দোয়াটুকু 100 বার করে পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম রাকাতে পড়বেন, لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. দ্বিতীয় রাকাতে আলহামদু সূরা এবং একটা সূরা মিলানো পরে এই দোয়াটুকু পড়বেন 100 বার। رب أني مسني الضر وأنت أرحم الراحمين. رب أني مسني الضر وأنت أرحم الراحمين. رب أني مسني الضر وأنت أرحم الراحمين. দ্বিতীয় রাকাতে বৈঠকের পরে তৃতীয় রাকাতের জন্য উঠে আলহামদু সূরা এবং আরেকটা সূরা মিলিয়ে পড়বেন 100 বার। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد.
وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد। রুকু সেজদা ঠিক মতো করে চতুর্থ রাকাতে উঠে আলহামদু সূরা এবং একটা সূরা মিলিয়ে পড়বেন। حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير। حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير। حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير। চতুর্থ রাকাতে বৈঠক শেষে সালাম ফিরিয়ে সেজদা পড়ে যাবেন, সেজদা পড়ে পড়বেন 100 বার, رب أني مغلوب فانتصر، رب أني مغلوب فانتصر، رب أني مغلوب فانتصر، رب أني مغلوب فانتصر، رب أني مغلوب فانتصر। এটা শেষ করে উঠে বসে আল্লাহর দরবারে হাত উঠাবেন, মন দিলকে নরম করে যা মনের ইচ্ছা আছে আল্লাহর কাছে বলবেন, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবে এবং মুমিন বান্দা হিসাবে আপনাকে কবুল করার জন্য দোয়া চাইবেন। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। ভালো লাগলে like, comments, share করবেন। ধন্যবাদ।